পেঁয়াজের দর ফের বেড়েছে, সবজির দাম কমছে না। পেঁয়াজের দাম কমে আবার কিছুটা বেড়েছে। গত সপ্তাহের চেয়ে কেজিতে বেড়েছে দশ টাকার মতো। শীতের সবজি সরবরাহ বাড়লেও দাম কমছে না। তবে গত সপ্তাহের তুলনায় অর্ধেকে নেমেছে কাঁচামরিচের দাম। স্থিতিশীল রয়েছে ডিম, মুরগিসহ অন্য পণ্যের দর। পেঁয়াজ ব্যবসায়ীরা জানান, আমদানি করা হবে না এমন খবরে দর বেড়েছে। মজুতদার ও কৃষক পর্যায়ে দর বাড়ার কারণে পাইকারি ও খুচরা বাজারে এর প্রভাব পড়েছে। অন্যদিকে সবজি ব্যবসায়ীরা জানান, উৎপাদন এলাকায় এখনও শীতের সবজির দর চড়া। এই কারণে দর কমছে না পাইকারি ও খুচরা বাজারে। গতকাল বুধবার রাজধানীর আগারগাঁও, মহাখালী ও কারওয়ান বাজার ঘুরে এবং ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। মাসখানেক আগে হঠাৎ অস্থির হয়ে ওঠে পেঁয়াজের বাজার। চার পাঁচ দিনের ব্যবধানে চল্লিশ টাকার মতো বেড়ে যায় দাম। প্রতি কেজি দর ওঠে একশো পনেরো থেকে একশো কুড়ি টাকায়। এরপর সরকার আমদানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত মিলে দর কিছুটা কমতে থাকে। ধীরে ধীরে কমে একশো পাঁচ থেকে একশো দশ টাকায় নেমে আসে। গত সপ্তাহে সরকারের তরফে বলা হয়, পেঁয়াজের পর্যাপ্ত মজুদ আছে, নতুন পেঁয়াজ এসে গিরিবাজারে চলে আসবে, তাই কৃষকের স্বার্থ রক্ষায় আমদানি অনুমতি দেওয়া হচ্ছে না। সরকারের এমন পদক্ষেপে সুযোগ নিচ্ছেন মজুতদার ব্যবসায়ীরা, ফলে ফের দাম বাড়ছে। গতকাল রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হয়েছে একশো পনেরো থেকে একশো কুড়ি টাকা দরে। সেই হিসেবে এক সপ্তাহের ব্যবধানে কেজিতে বেড়েছে দশ টাকা। তবে টিসিবির হিসাবে গত বছরের চেয়ে এখনও দশ শতাংশ কম দর রয়েছে পেঁয়াজের। এদিকে বাজারে নতুন মুড়িকাটা পেঁয়াজ না এলেও পাতাযুক্ত পেঁয়াজ এসেছে। প্রতি কেজি কেনা যাচ্ছে সত্তর থেকে আশি টাকায়। সরকার পেঁয়াজ আমদানি করবে না, এই জন্য মজুতদাররা আবার দাম বাড়িয়ে দিয়েছে। বাজারে সবজি সরবরাহ বাড়লেও সে তুলনায় দাম কমেনি। দুই তিনটি ছাড়া বেশিরভাগ সবজির কেজি পঞ্চাশ টাকার উপরে। খুচরা বাজারে প্রতি কেজি শিম বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকায়। সপ্তাহ দুয়েক আগে দর ছিল ষাট থেকে সত্তর টাকা। গত সপ্তাহের মতো বরবটি, বেগুন ও উচ্ছের কেজি বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়। দু সপ্তাহ আগে ঢ্যাঁড়স ও পটলের কেজি ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। গতকাল বিক্রি হয়েছে পঞ্চাশ থেকে সত্তর টাকায়। তবে গত সপ্তাহের তুলনায় ফুল ও বাঁধাকপির দর দশ টাকা কমেছে। মাঝারি আকারের প্রতি পিস ফুল ও বাঁধাকপি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। কাঁচামরিচের দাম আরও কমেছে। সপ্তাহ দুয়েক আগে মরিচের দর ছিল একশো আশি থেকে দুশো টাকা। দাম অনেকটা কমে গত সপ্তাহে বিক্রি হয়েছিল কেজি একশো থেকে একশো কুড়ি টাকায়। তবে গতকাল প্রতি কেজি বিক্রি হয়েছে ষাট থেকে সত্তর টাকা দরে। বাজারে বাজারে নতুন আলু এলেও দাম চড়া। প্রতি কেজি বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকায়। গত সপ্তাহে কেজি ছিল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। একই সঙ্গে পুরনো আলুর দর বেড়েছে কেজিতে দুই থেকে চার টাকার মতো। প্রতি কেজি বিক্রি হচ্ছে চব্বিশ থেকে আঠাশ টাকায়। তেজকুনিপাড়ার এলাকার সবজি ব্যবসায়ী রহিম মিয়া সমকালকে বলেন, কারওয়ান বাজার ও মিরপুর এক নম্বরে পাইকারি বাজারে সবজির দাম বেশি, এই জন্য খুচরায় দাম বাড়ছে। পাইকারিতে দাম বেশি কেন জানতে চাইলে কারওয়ান বাজারের আড়তদার হেলাল উদ্দিন বলেন, যেসব এলাকায় সবজি উৎপাদন হয় সেখানে এখনও দর বেশি। কৃষক নতুন সবজির ভালো দাম পাচ্ছেন, এই জন্য ঢাকায় দাম বাড়ছে। সবজির বাজার চড়া হলেও গত সপ্তাহের মতোই ডিম ও মুরগির বাজারে কিছুটা স্বস্তির খবর আছে। ফার্মের প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে একশো কুড়ি টাকায়, যদিও পাড়া মহল্লায় একশো পঁচিশ টাকায় বিক্রি হতে দেখা গেছে। মুরগির বাজারও গত সপ্তাহের মতো স্থির রয়েছে। প্রতি কেজি ব্রয়লার একশো ষাট থেকে একশো সত্তর টাকা এবং সোনালি জাতের মুরগির কেজি দুশো ষাট থেকে দুশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। মাছ, মাংস সহ অন্য নিত্যপণ্যের বাজার আগের মতোই স্বাভাবিক রয়েছে।